তো রনি আর সানা এখন খেলছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। এটা কি বলো তো, এটা খবরের কাগজ দিয়ে বল বানানো। যেহেতু ওকে বল কিনে দিলে ও সব ছিঁড়ে ফুটো ফুটো করে ফেলে। অনেক রকম বল কিনে দেওয়া হয়েছে, আর রনি খেলতে খুব ভালোবাসে।
দাও। এই এগুলো ঠিক না কিন্তু, আমাকে মুখে
আবার আবার আবারও বল দিতেও চায় না,
দিতে ছাড়ো, ছাড়ো দে।
দেবে না, ও নিজে নিজে খেলবে,
এইটাই তো বাজে। আচ্ছা ঠিক আছে, নিজে নিজে খেল, দেখি কিরকম খেলতে পারিস। এ বাবা, এ তো খেলতে পারে না। দে,
দেবে না।
দাও, ছাড়ো, একটু ছাড়ো, একটু ছাড়ো, একটু
পা দিয়ে কর, পা দিয়ে কর।
দাঁড়া দাঁড়া, আমি আমি আগে আমি ছাড়ো, রাখ রাখ রাখ।